কখনো মেয়েদের ফাঁদে পড়বে না ওকা ছেলে তোমাকে বলছি মেয়ের সাথে গল্প করো দেখো তোবা করে উঠো আস্তা করলো অত বিলাই তার মেয়ের সাথে কথা বলো না মেয়ে তোমাকে ধ্বংস করবে তোমার বাপকে ধ্বংস করবে তোমার বংশকে ধ্বংস করবে তোমার জাতিকে ধ্বংস করবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সবচেয়ে মানুষের জন্য ভয়াবহ সব যে মানুষের জন্য বিপজ্জনক বস্তু হলো নারী আমি মোহাম্মদ ছেড়ে যাইনি যেটা পুরুষের জন্য বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে তুমি কিভাবে জীবনে দিন তার সাথে প্রেমের গল্প করো না তুমি ধ্বংস হবে তোমার বাপ ধ্বংস হবে তোমার ধ্বংস ধ্বংস হবে তোমার বিদ্যা ধ্বংস হবে তোমার জাতি ধ্বংস হবে তুমি হিসেব করে চলিও তুমি চিনতে পারো মহম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম মিজে বলছেন আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি ক্ষতিকারক ধ্বংসাগত হতে পারে মারীর চেয়ে মহম্মদ সাল্লাহিসাল্লাম বলেন ইন্টারনেশা হাবাইল শয়তান নিশ্চই হচ্ছে মহিলারা শয়তানের জাল রাসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন শয়তানের ষড়যন্ত্র দুর্বল আর নারীদের সরযন্ত্র সবল তিনি বলেন ও নারী জাতি আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো ও নারী জাতি তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো একবার তোমার দিকে হাসি দিয়ে যদি কথা বলে তাহলে তোমার বুদ্ধি হারিয়ে যাবে তুমি চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী যত বড় পরেজগার হও না কেন এক হাসিতে তোমার বুদ্ধিবিদ্যা ইমান কমে যাবে তার নাম নারী তুমি এটা বিবেচনা করে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে আমি ঘৃণা করতে আসিনি নারী আয়েশাও নারী খাদিজা রাজিয়াল্লাহ তাআলা নাও জিবরাইল এসে বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে খাদিজা ওই যে তার হাতে একটা বাটি আছে তরকারি শুনেন খাদিজা আপনার কাছে আসলে আপনি তাকে বলবেন খাদিজা জি আল্লাহ তোমাকে সালাম দিয়েছে খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছে তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে খাদিজা হীরা মুক্তা মানিক্য দিয়ে যেখানে কোনো হইচই নেই খাদিজাও তো মহিলা আপনাকে খাদিজার মতো মনে করি তো শয়তান কে হয়েছে যে আপনার পাশে বসে আছে দেখেন ওর ছোটবেলা ওর স্বামী নাই ওর বাপ নাই ও বাপ ছাড়াই দুনিয়াতে এসেছে ও স্বামী ছাড়াই দুনিয়াতে চলে বলেন হিসাব আপনি আমার দিনই বলুন আপনাকে আমি ঘৃণা করতে আসিনি আমি আপনাকে আমি শয়তানের চেক খারাপ বলিনি তো আপনার পাশে একজন মহিলা বসে আছে আপনি দেখেন তার পেট দেখা যায় তার পেট দেখা যায় তার অঙ্গ প্রতঙ্গ দেখা যায় ও কী মনে করে আর ভাব নাই নাকি হ্যাঁ সাড়ে ধুয়ে এসেছে কা পুরুষ ওটা ধাপ মারি মেয়ে তবু ও আমি দেবো আপনি জান্নাত কিনে নিয়েন জান্নাত পড়ে আছে মোহাম্মদ সোয়াহ্সাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার বিনা আপনি আছেন মা বলেছেন তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না তার মিনিট আপনি একজন আপনি হচ্ছেন দায়ুষ ওই মেয়ে আপনার আপনি হচ্ছেন স্বামী ওই বই আপনার যার পেট দেখা যায় যার পেট দেখা যায় যার হা দেখা যায় যার মাথার চুল দেখা যায় এখনো বসে আপনার মেয়ে প্যান্ট পরে এখন বসে পুরুষ কি দেখাচ্ছেন আপনি কষ্ট লাগে ব্যথা লাগে ব্যথা লাগে কেন আপনাকে আমি মুসলমান মনে করে মনে করছি বলছি আপনাকে আমি হিন্দু মনে করিনি আপনাকে আমি ইহুদি মনে করিনি আপনাকে আমি খ্রিস্টান মনে করিনি আপনাকে আমি মুসলমান বলেই মনে করছি কাপুর তেমন আপনার বাপ হওয়া ঠিক হয়নি আপনার বাপ আপনার বিবাহ দিয়েছে বইয়ের কাছে চলে গেছেন যাই ছেলে মেয়ে এর নাম বাপ ক্ষমতার নাম বাপ নীতির নাম মা ক্ষমতার নাম স্বামী চোখ ঘুরে বসে ভাবে চলে তার নাম ক্ষমতা চোখ যেভাবে ঘুরে বসে ভাবে চলে তার নাম ক্ষমতা তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনি একজন আছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে রাজা তোমিনের নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে যারা মাথার চুল ছোট করে আপনি দেখতে পাচ্ছেন ঢাকা শহরে গাজপুর বাজারে হাজারো লক্ষ নারী এসব প্যান্ট পরে থাকছে গেঞ্জি গায়ে থাকছে রাজা নামি আমি বলিনি এই কথা মহাম্মদ সাল্সাল্লাম বলেন আমার বলার কি আছে তিনি সাড়ে চোদ্দশো বছর পূর্ব বলেছেন আমি তার অনুবাদও আমি আব্দুর রাজাক বিরীশ বলছি অল্লাহ আল্লাহর কসম অল্লাহ আল্লাহর কসম অল্লাহ আল্লাহর কসম আমি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন অপ্রজনীয় বাক্য বলিনি আমি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন কেস্টা কাহিনী বলিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাতেও চাইনি এই দেশের মাটিতে কেউ যদি প্রমাণ করতে পারে আব্দুর রাজাক সাহেব একদিন আমার কাছে পথ খরচ পাতেও চেয়েছিল আমি আব্দুল রাজাক বিনী সব তার বক্তব্য দেবো না আমি গাজীপুরের মাঠে বক্তব্য দিয়েছি টাকা দিয়েছে আমাকে দশ হাজার আমার গাড়ির বিল এসেছে পনেরো হাজার আমি বাড়ি থেকে পাঁচ হাজার টাকা দিয়েছি আমি মানিকগঞ্জে গেছি আমাকে দিয়েছে ছয় হাজার পাঁচ হাজার গাড়ির বিল এসেছে বারো হাজার আমি দিনাজপুরে প্রোগ্রামে গেছি এক টাকাও দেয়নি গাড়ির বিল এসেছে সাত হাজার এক পয়সাও দেয়নি পরীক্ষা করলো নাকি আল্লাহ ভালো জানে